জয় রাম। আমি অন্তরা, ঠাকুরের কথা চ্যানেলে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। পরম দয়াল পরম গুরু শ্রী শ্রী রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে প্রতিদিনের মতো ঠাকুরের কথা নিয়ে আবার আমি আপনাদের কাছে চলে এসেছি। সকল বড়দেরকে প্রণাম জানাই। আজ ঠাকুরেরই কয়েকটি ছোট ছোট ঘটনা আমি আপনাদের শোনাব। তাহলে শুরু করে দিই। পুজো পার্বণের সময় ঠাকুর উপস্থিত থাকলে সকলে মিলে তাকে একটি চেয়ারে উপবেশন করে পূজা করতেন এবং অন্নভোগ দিতেন। যতক্ষণ পুজো করতেন ঠাকুর ঠিক বিগ্রহের মতো সেখানে বসে থাকতেন, একটুও নড়তেন না বা চোখের পলকও পড়ত না। ঠাকুর কোনোদিনই এই ভোগ শ্রীমুখে দেননি, তিনি দৃষ্টিদানে ভোগ গ্রহণ করতেন। একবার শিব চতুর্দশীর দিন সকালে রোহিণীবাবু ও উপেনবাবু ঠাকুরের নিকট বসেছিলেন। হঠাৎ ঠাকুর রোহিণীবাবুকে জিজ্ঞাসা করলেন, শিবরাত্রির পূজা করিবেন না? এই পূজা চারি প্রহরে চারিবার করিতে হইবে। রোহিণীবাবু বড়ই আনন্দিত হয়ে ঠাকুরকে বললেন, এই পূজার পূজারী হবেন এবার উপেন ভায়া। উপেনবাবু ভীত হয়ে কেঁদে ফেললেন এবং বললেন, আমি পুজো জানি না। ঠাকুর তাহাকে আশ্বাস দিয়ে বললেন, পুজোর জন্য আপনার চিন্তা করবার কোনো কারণ নেই। ঠাকুর তাহাকে পুজোর কয়েকটি মন্ত্র বলে দিলেন এবং পঞ্জিকায় কয়েকটি মন্ত্র দেখে কাগজে তুলে নিতে বললেন। রাত্রিতে চারি প্রহরে চারিবার শ্রী শ্রী ঠাকুরকে সেইভাবে পুজো করা হলো। ভক্তগণের ইচ্ছে প্রত্যেক প্রহরে পুজোর সময় ঠাকুর নিজেই এসে চেয়ারে বসতেন। উপেনবাবুই পুজো করেছিলেন। চারবারই ভোগ দেওয়া হয়েছিল। সকলে মিলে সেখানে বসে পুজো দেখে প্রভূত আনন্দ উপভোগ করতেন। মনে পড়ে যায়, আনন্দে আত্মহারা হয়ে রোহিণীবাবু মধ্যে মধ্যে নৃত্যও করেছিলেন। উপেনবাবু প্রত্যেক বছর শিবরাত্রিতে এইভাবেই পুজো করে থাকেন। আরেকটি ঘটনা, একবার রথের সময় শ্রী শ্রী ঠাকুর অনুপস্থিত ছিলেন রোহিণীবাবুর বাড়িতে। ঠাকুরের একখানি চিত্রপট চেয়ারে বসে পুজো করতেন এবং খিচুড়ি, ভাজা, তরকারি, টক ও পায়েস দিয়ে ভোগ দিতেন রোহিণীবাবুর স্ত্রী। কিছুদিন পর ঠাকুর রোহিণীবাবুর বাড়িতে আসলে তার স্ত্রী ঠাকুরকে প্রণাম করে বললেন, আপনি রথের সময় ছিলেন না, আমরা আপনার ফটোখানি চেয়ারে বসে পুজো করেছিলাম ও অন্নভোগও দিয়েছিলাম। ঠাকুর উত্তর করলেন, রোহিণীবাবু যখন পুজো করছিলেন তখন আমি তো তাহার পেছনে চেয়ারেই বসেছিলাম। আপনার রান্না তরকারিতে একটু নুন বেশি হয়েছিল, তাছাড়া সব কিছু বেশ ভালো হয়েছিল।
রোহিণীবাবু যখন পুজো করেছিলেন তখন তাহার পশ্চাতে একখানা চেয়ার ছিল ঠিকই। ওই চেয়ারখানি ঠাকুর যে খাটে শয়ন করতেন তাহার নিকটেই থাকত। সত্যই ভোগের তরকারিতে লবণ একটু বেশি হয়েছিল। সকলেই বুঝলেন ঠাকুর সর্বজ্ঞ, তিনি যেখানেই থাকুন না কেন তাহাদের কার্যকলাপ সবই তিনি দেখতে পান। আরেকটি ঘটনা, গুরুভ্রাতা মহেন্দ্রনাথ দাসের বাড়ি ছিল নোয়াখালী জেলায়। এই মহেন্দ্রনাথ দাসই মজফ্ফরপুরে ঠাকুরের বাসায় বহুদিন ছিলেন। ফেনীতে পূজনীয় প্রমোদদার বাড়িতে শ্রী শ্রী ঠাকুর থাকাকালীন মহেন্দ্রবাবু একদা ঠাকুরকে বলতেন, ঠাকুর, এবার পৌষ সংক্রান্তিতে আপনাকে আমাদের বাড়িতে যাইতে হইবে, পিঠা দিয়া ভোগ দিব। ঠাকুরও মহেন্দ্রবাবুর বাড়িতে যেতে স্বীকৃতি দিয়েছিলেন। রোহিণীবাবু ঠাকুরকে নিয়ে ফেনী যাচ্ছেন। মহেন্দ্র লাকসাম স্টেশনে এসে ঠাকুরের জন্য কামরায় উঠলেন। মহেন্দ্রবাবু ঠাকুরকে প্রণাম করে তাহার পাশে বসে নানা রকম কথা বলতে লাগলেন। পরে ঠাকুরকে বললেন, কই ঠাকুর, আমার বাড়িতে পৌষ সংক্রান্তিতে গেলেন না তো? মহেন্দ্রবাবুর এই কথায় ঠাকুর একটু হেসেই বললেন, আমি তো ওই দিন আপনার বাড়িতে গিয়াছিলাম, দেখলাম আপনারা দুই ভাই দুই ঘরের দরজায় লাঠি হাতে করে দাঁড়িয়ে আছেন। আপনাদের দুই ভাইয়ের কাণ্ড কারখানা দেখে চলে এসেছিলাম। ঠাকুরের এই কথা শুনে মহেন্দ্রবাবু একেবারেই হতভম্ব হয়ে গেলেন। তিনি সত্যি বিস্মিত হলেন এই ঘটনাটি ভেবে। মহেন্দ্রবাবু তখন রোহিণীবাবুকে বলেছিলেন, সত্যি আমরা দুই ভাই সংক্রান্তির দিন সন্ধ্যাবেলায় ঝগড়া করে দুই ঘরের দরজায় লাঠি হাতেই দাঁড়িয়েছিলাম। রোহিণীবাবু মহেন্দ্রবাবুকে বললেন, শ্রী শ্রী ঠাকুরকে কেহই ফাঁকি দিতে পারে না। জয় রাম, জয় গোবিন্দ।